আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টাকাটা ঠিক আছে কিনা দেখেন তো মুরব্বী একটু। সারাদিন বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে,
ডয়ারে টাকা আছে আপনার?
আছে ইনশাল্লাহ
জি টাকা দেন তো। না আপনার স- সতীগুলো দেন, দিতে থাকেন। হ্যাঁ সতীগুলো দেন। আর কি আছে ডয়ারে? মানিব্যাগ আছে?
আছে।
জি যা আছে সব দেন, মানিব্যাগটাও দেন। আর কিছু আছে? আইফোনটা একটু দেন। ও, টাকা যেটা দিয়েছিলাম প্রথম ওইটাও দেন। আর কিছু আছে?
আজ বাকি কিছু টাকা টুকু আছে।
আচ্ছা ওইগুলো আপনি রেখে দেন, যাচ্ছি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখেছেন ভিডিওটি আমরা সম্পূর্ণ কাল্পনিক, তবে এই কাল্পনিকতার সাথে বাস্তবতা অনেকগুলো মিলে যায়। বর্তমানে আপনারা প্রতিনিয়ত শুনবেন, বিভিন্ন ফুটেজে দেখে থাকবেন যে এইভাবে প্রতারিত হচ্ছে ব্যবসায়ীরা, বিশেষ করে আহ বিকাশ ব্যবসায়ী থেকে শুরু করে যাদের আসলে অ্যাকাউন্টে অনেক টাকা থাকে। তো এইভাবে প্রতিদিন অনেক লোক আমাদের কাছে আসে, তো আমাদের নজর রাখতে হবে। অনেকে মাস্ক পরে আসে, অনেকে একদম ক্লোজ হয়ে যায় টাকা নিয়ে। তো আমরা খেয়াল রাখবো যে নাকের কাছে আসতেছে কিনা, টাকাটা আমরা একটু নিচে ধরবো। নাকের কাছে আসলে আমরা সাবধানতা অবলম্বন করতে হবে। তো এটি একটি সতর্কতামূলক পোস্ট, সবাই শেয়ার করে নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি।